ব্রা নিয়ে মেয়েদের নানা ধরনের প্রশ্ন থাকে, কিছু ভুল ধারণাও থাকে, তো সেটা নিয়ে আমরা একটু ছোটোখাটো করে কথা বলতে চাই। যে ব্রাটা ধরে না, অনেকে মনে করে যে ব্রা পরলে ক্যান্সার হয়, ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কথাটা ভুল। ব্রা থাকলে পরলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে না। ব্রাটা যদি আপনি সঠিক সাইজের পরেন, আপনার হচ্ছে ব্রেস্টের উপর কম্প্রেশনটা হয় না। কেউ আছে ব্রা ব্রা অতিরিক্ত লুজ পরে, যেখানে ব্রার কোনো ব্রেস্টের কোনো সাপোর্টই হয় না। কেউ আছে ব্রাটা অতিরিক্ত টাইট পরেন, যেখানে ব্রেস্টে একটা চাপা লাগে। আসলে ব্রা পরি কেন, এই উদ্দেশ্যটা যদি আমরা বলি, ব্রাটা পরাই হয় যে ব্রেস্টের ঝুলে যাওয়াটা, ঝুলে যে যে ব্যথা হয়, যে আমাদের পেক্টোরালিস মেজর মাসলের উপরে ব্রাটা কিন্তু ব্রেস্টটা কিন্তু থাকে। তো ব্রেস্টটা যখন ঝুলে যায় তখন সেটা এখানে টান পড়ে, পুলিং হয় এবং মাসলে পেইন হয়। তো এই সাপোর্টটা দেওয়ার জন্য ব্রাটা পরা। কিন্তু আমাদের যদি সঠিক সাইজে না পরি, লুজ পরি, তাহলে কি হবে, ব্রেস্টটা ঝুলে যাবে এবং টান পড়বে, ব্যথা হবে এবং ব্রেস্টের যে কনফিগারেশন সেখানেও চেঞ্জ হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যদি অনেক বেশি টাইট ব্রা পরি তাহলে যেটা হবে, অনেকে মনে করে যে ঝুলে যাচ্ছে, এটা প্রিভেনশনের জন্য টাইট পরি, তাহলে কিন্তু টাইট ফিটিং আপনার কিন্তু ব্রেস্টের হেলথের জন্য ভালো না। এই দুইটা জিনিসই ভুল। এবং আরও অনেকেই আছেন যে সারা দিন রাত ব্রা পরেন, দিনেও পরেন রাতেও পরেন না। দিনে ব্রা পরবেন, রাতে লুজ, আপনাকে লুজ থাকতে হবে ঘুমানোর সময়, সেটা খুলে রাখবেন। এবং কেউ কেউ আছেন দিনে রাতে কখনোই ব্রা পরেন না, কারণ তার ভালো লাগে না, অস্বস্তি লাগে। এই অস্বস্তি থেকেই বলছি ব্রায়ের সাইজটা আপনার ঠিক হতে হবে। এখন আবার আছেন বাংলাদেশের অনেকেই মনে করেন যে ফোমের ব্রা মনে হয় ভালো। আমরা যারা আছি বাইরের দেশে থাকে, তারা যখন আমাদের জন্য ব্রা নিয়ে আসে হয়তো বা সেটা ফোমের নিয়ে আসে, কারণ শীত প্রধান দেশে ফোমের ব্রাটা অবশ্যই বেশি চলবে, কারণ ফোমের ব্রা এক্সট্রা তাকে হচ্ছে প্রোটেকশন দেয় শীত থেকে, যার জন্য তাদের দেশে শীত প্রধান দেশে ফোমের ব্রাটা খুবই প্রচলিত এবং তাদের ভালো ব্রা মানেই এটা ধরনের ব্রাগুলো আসে। বাট আমাদের এনভায়রনমেন্টটা কিন্তু তা নয়। সেই জন্য দেখা যায় আমাদের দেশে ওই ধরনের ব্রা পরলে কিন্তু আরও বেশি আপনার গরম লাগবে এবং অস্বস্তি লাগবে। কেউ কেউ আছে ব্রার সাথে এক্সট্রা নেন যে কেউ সাইজটা বড় দেখাবে, সেটা ঠিক আছে, আপনি যদি মনে করেন করবেন, কিন্তু হেলদি যেটা আপনার এয়ার মুভমেন্ট করবে এবং আপনাকে সাপোর্ট দিবে, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে আসুন যে আমরা যে ব্রাটা পরছি সে ব্রাটা সাইজ ঠিক কিনা। এবার আমরা সাইজ নিয়ে একটু কথা বলবো। আমাদের দেশে কমন একটা ধারণা যে আপনার ব্রা কত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এরকম ধরনের আমরা ব্রা সাইজ বলি। কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে আপনার চেস্টের সাইজ। একটা মেয়ে মোটা হতে পারে, ব্রাটা ছোট হতে পারে, আবার একটা মেয়ে চিকন হতে পারে, ব্রেস্টটা বড় হতে পারে। তাহলে এই যে চেস্টের মাপ একটা আর ব্রেস্টের মাপ একটা, ব্রেস্টে দেখা যাচ্ছে C cup, D cup, E cup, F cup, cup ছোট হতে পারে বড় হতে পারে, সে অনুযায়ী কিন্তু আপনাকে ব্রা কিনতে হবে। কিন্তু আমাদের বেশিরভাগ দেখা যাচ্ছে যে দোকানে গেলে তারা কিন্তু ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বিক্রি করে যাচ্ছে, কাপ নিয়ে কোনো বদার করে না এবং আমরা কেনার সময় করি না। তাই আপনার নিজের সাইজ আপনি নিজে জানুন, আপনার ব্রেস্টের মাপটা জানুন এবং সে অনুযায়ী ব্রা সিলেকশন করুন। দেখুন আপনিও ভালো থাকবেন, আপনার ব্রেস্টে যে আনইউজুয়াল পেইনগুলো হয়, যে ব্যথা নিয়ে আপনারা ভোগেন, কষ্ট পান, সেটা হবে না। আর যারা বাসার বাড়িতে কাজ করেন, মনে করেন বাসায় আবার ব্রা পরার কি দরকার, কিন্তু অনেকে আছেন রুটি বেলেন, মশলা করেন, ঘর মোছেন, যেখানে আপনার শরীরটা ঝুঁকে ঝুঁকে কাজ করে, সেক্ষেত্রে আপনি যদি ব্রা না পরেন আপনার ব্রেস্টটা প্রতিনিয়ত ঝুঁকবে, ঝাঁকি খাবে এবং আপনার ব্রেস্টটা পেইন করবে। রান্না করছেন তখন ঝাঁকি খাচ্ছে, তরকারি কাটছেন তখন ঝাঁকি খাচ্ছে। সুতরাং কাজকর্ম যে শুধু বাড়ির বাইরে গেলেই আপনি করেন তা কিন্তু না, বাসাতেও আপনি হিউজ কাজ করছেন, যখন আপনার ব্রেস্টটাকে সাপোর্ট দেওয়া খুবই জরুরি এবং তখনও আপনার ব্রা পরা জরুরি। ব্রা কোনো সৌন্দর্যের জন্য না, ব্রা কিন্তু সাপোর্টের জন্য।